যার ফলাফল হলো ঈমান বাড়ে কমে। ওই বিষয় নিয়ে ইমাম বুখারী একটি বাব উল্লেখ করেছেন, বাব ও জিয়াদাতুল ঈমানে ওয়া নোকসানিহি ও কাউলুল্লাহ তাআলা, আল্লাহ তাআলার বাণী এখানে তিনি উল্লেখ করেছেন, ওয়া জিদনাহুম হুদান, আমি তাদের হুদান হেদায়েত মানে ঈমানকে বেশি করে দিলাম। তারা যখন ডিসেস দাকিয়ানুস বাদশার সামনে দাঁড়ালো, তখন আমি তাদেরকে নির্ভীক করে দিলাম, তাদেরকে তাদের ঈমানের উপরে অটল করে দিলাম। তখন তারা কোনো ভয় না করে, কোনো আশঙ্কা না করে আল্লাহর উপরে দৃঢ়তা ও ভরসা রেখে বলে দিল, আমরা এক আল্লাহকে বিশ্বাস করি, অন্য কাউকে মাবুদ বলে গ্রহণ করি না। আমি তাদের ঈমানকে বেশি করে দিয়েছিলাম। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়াজদাদুল্লাযীনা আমানু ঈমানা, ওয়াজদাদুল্লাযীনা আমানু ঈমানান। এখানেও আল্লাহ তাআলা ঈমান বেশি করে দেন। মানুষ যখন তার কথা ও কর্মে এবাদতের দিকে আগিয়ে যায়, যখন তার ভিতরে আল্লাহর ভীতি সঞ্চার করে, তখন আল্লাহ তাআলা তার ঈমানকে বেশি করে দেন। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, অর্থাৎ তোমাদের ঈমান বৃদ্ধি করার পথকে আমি বেশি করে দিলাম, তোমাদের দিনকে পূর্ণ করে দিলাম, যাতে কোনো ঘাটতি নেই, যাতে কোনো অসম্পূর্ণতা নেই। ফাইজা নাজালাত শায়ান মিনাল কামালে ফাহুয়া নাকেসুন, ফাইজা তারাকা ফাইজা তারাকা শায়ান মিনাল কামালে ফাহুয়া নাকেসুন। আমি যেটুকু পূর্ণ করে দিলাম, এখন তোমরা মানতে গিয়ে যদি কিছু ছেড়ে দাও, তাহলে সেটুকু অপূর্ণ হয়ে গেল, তো সেটুকু ঈমানের ঘাটতি হলো। তোমার জীবনে যেখানে যেখানে শরীয়ত মেনে চলার পরিস্থিতি আসছে, তুমি যদি পূর্ণ মানতে না পারো, তাহলে তোমার ঈমানে ঘাটতি আছে, আমলে ঘাটতি আছে, আর এটাই হলো ঈমানের কমবেশ। আর তুমি যদি পূর্ণ করতে পারো, আমি তো দিন পূর্ণ করে দিয়েছি, দিনের যত শাখা প্রশাখা আছে সব আমি পেশ করে দিয়েছি, তোমরা যদি নিয়মিত তা পূর্ণ করতে পারো তাহলে পূর্ণ ঈমান, আর তোমরা যদি নিয়মিত পূর্ণ করতে না পারো তাহলে অপূর্ণ ঈমান। স্পষ্ট প্রমাণ হয় যে ঈমান বাড়ে কমে। সম্মানিত দর্শক মণ্ডলী, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এ মর্মে একটি হাদিস পেশ করেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াখরুজু মিনান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু শাইরাতিন মিন খাইরিন।
ওয়া ইউখরাজু মিনান নারি মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কালবিহি ওয়াজনু বুররাতিন মিন খাইরিন ওয়া ইউখরাজু মিনান নারি মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কালবিহি ওয়াজনু যাররাতিন মিন খাইরিন। কালা আবু আব্দুল্লাহ কালা আবান। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে ইমাম বুখারী একটি অতীব গুরুত্বপূর্ণ হাদিস পেশ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করা হবে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, এমত অবস্থায় তার অন্তরে জবের দানার সমান কল্যাণ রয়েছে, মানে ঈমান রয়েছে। মিন খাইরিন, খায়ের রয়েছে মানে ঈমান রয়েছে। যার অন্তরে জবের সময় পরিমাণ, গমের সমপরিমাণ ঈমান থাকবে, তাকে বিচারের মাঠে জাহান্নাম থেকে বের করা হবে। পরের অংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইউখরাজু মিনান নারি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কালবিহি ওয়াজনু বুররাতিন মিন খাইরিন। ওই ব্যক্তিকেও জাহান্নাম থেকে বের করা হবে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, এমত অবস্থায় তার অন্তরে রয়েছে গমের সমপরিমাণ ঈমান। অবশ্য গম জবের চেয়ে স্বাভাবিক তো সাধারণত ছোট হয়, তবে ছোটটা একেবারেই কম, কাছাকাছি দুটাই, তুলনামূলক জবকে বড় জব বলা যেতে পারে, এইটুকুই। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের বাক্যে বললেন যে ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করা হবে যার অন্তরে জবের সমপরিমাণ ঈমান। ওই ব্যক্তিকেও জাহান্নাম থেকে বের করা হবে যার অন্তরে থাকবে গমের সমপরিমাণ ঈমান। তারপরে বললেন ওই ব্যক্তিকেও জাহান্নাম থেকে বের করা হবে যার অন্তরে থাকবে একেবারে কণা সরিষা সমপরিমাণ ঈমান। ওয়াজন জাররাতিন মিন খাইরিন, সরিষা সমপরিমাণ ঈমান যদি কারো অন্তরে থাকে তাহলেও বিচারের মাঠে তাকে জাহান্নাম থেকে বের করা হবে। যাররা পিপিলিকা, যাররা সরিষা, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র জিনিসকে জাররা বোঝানো হয়, কণা থেকে ছোট কণাকে জাররা বোঝানো হয়। সম্মানিত দর্শক মণ্ডলী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গাতে এভাবে বলেছেন, মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ বেকালবিহি। অন্য জায়গাতে বলেছেন মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান বেকালবিহি। কেউ যদি খালেস অন্তরে একনিষ্ঠ হয়ে একমুখী হয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলে তাহলে ফাদা খালাল জান্নাহ, ও জান্নাতে চলে যাবে। সেটাই হলে এইটা, যদি কারো অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ বলার ঈমান থাকে, ঈমানটা কোনো আমলের কারণে শিরকের কারণে নষ্ট না হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা তাকে জান্নাতে দিবেন। আর এতেই বোঝা যাচ্ছে যে ঈমান কমবেশ হয়।
খায়ের ইমান। তো কারো ইমান জবের সমান থাকলো, কারো ইমান গমের সমান থাকলো, কারো ইমান সরিষা কণার সমান থাকলো, তাহলে তো কম বেশ হলোই। তাহলে ইমান বাড়ে কমে, ইমান কম হয় বেশি হয়। মানুষ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য খালেস অন্তরে আমল করতে থাকে, রাতে উঠে কান্নাকাটি করতে থাকে, তাহলে তার ইমান বড় হতে হতে পাহাড়ের মতো হয়ে যাবে। কোনো পৃথিবীর অন্যায়কে সে ভয় করবে না। আর যদি সে তেমন আমল না করতে পারে, তাহলে তার ইমানের উপরে মরিচা লেগে থাকবে। হয়তো বা শিরক করেনি বলে ইমান আছে, এর ভিত্তিতে সে এক সময় এসে জান্নাত যেতে পারে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে ইমাম বুখারী রাহিমাহুল্লাহর এ মর্মে আর একটি হাদিস পেশ করেছেন, তা শোনাই। তিনি বলেন, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাজুলান মিনাল ইয়াহুদ কালা লাহু ইয়া আমিরাল মুমিনিন আয়াতুন ফি কিতাবিকুম তাকরাউনাহা লাউ আলাইনা মাআশারাল ইয়াহুদে নাযালাত লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদান। কালা আইয়ু আয়াতিন কালা আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলামা দীনা। একদা ইহুদিরা এসে আমিরুল মুমিনিনকে বলল, হে আমিরুল মুমিনিন, আপনাদের কেতাবে একটি আয়াত রয়েছে, যে আয়াতটা আপনারা নিয়মিত পড়েন, সেই আয়াতটা যদি আমাদের উপরে অবতীর্ণ হতো তাহলে আমরা সেই দিনকে ঈদের দিন করে নিতাম। এখান থেকে বোঝা যাচ্ছে যে দিবস পালন নীতি আগে থেকেই আছে। ইহুদিদের খ্রিস্টানদের ভিতরেই এরকম একটা কুসংস্কার নোংরা নীতি আগে থেকেই ছিল, যেটা এখন মুসলমান পালন করছে। সুবিধা অসুবিধেই সেটা হলো তাদের লালন পালনের দিন। তাই তাদের কবে মা দিবস, তাই তাদের কবে জন্ম দিবস, কবে মৃত্যু দিবস, কবে কি দিবসের কোনো শেষ নেই। তো বলছে এসে, তাহলে আমরা সেই দিনকে একটা ঈদের দিন করে নিতাম। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলো তো সেটা কোন আয়াত, কোন আয়াতের কথা তোমরা বলছো? তখন তারা বলল, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই যে আয়াত আল্লাহ তাআলা বলেছেন, আজ আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম, আতমামতু আলাইকুম নিয়ামতি, আর তোমাদের উপরে আমার নিয়ামতকে পূর্ণ করে দিলাম, ও রাজিতু লাকুমুল ইসলাম দীনা, আর আমি তোমাদের দিনকে ইসলাম হিসাবে মেনে নিলাম। তোমাদের দিন হলো ইসলাম, তোমাদের ধর্ম হলো ইসলাম। কালা উমার কাদ আরাফনা যালিকাল ইয়াউমা ওয়াল মাকানুল্লাযী নাযালাত ফীহি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া হুয়া কায়ামুন বিআরাফা ইয়াউমাল জুমা। আরে বলো কি, সেইটা তো আমাদের কাছে সবচেয়ে বড়, তুমি সেটা কি বুঝো? আর এই দিন তো সেই দিন যেই দিন এটা নাজেল হয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, তখন তিনি তো দণ্ডয়মান ছিলেন আরাফার মাঠে। সেদিন ছিল জুমার দিন, সেদিন ছিল আরাফার দিন, সেদিন ছিল জুমার দিন। আরাফার দিনই তো একটা আনন্দের দিন, সবচেয়ে বড় দিন। আল্লাহ রাসূল বলেছেন আরাফার মাঠে যত মানুষের পাপ ক্ষমা হয় আর কোনো দিন আর কোনো স্থানে হয় না। সেদিন ছিল আবার জুমার দিন। জুমার দিনও তো একটা ঈদের দিন, আনন্দের দিন, খুশির দিন। তা আমাদের তো সেটা ঈদের দিনই হলো, খুশির দিনই হলো। সেদিন জুমার দিন, সেদিন আরাফার দিন। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে অত্র বিবরণ পেশ করে বলতে চাচ্ছি যে ইসলাম পরিপূর্ণ, ইসলামের কোনো অংশতে ঘাটতি নেই, আমাদের আমলে ঘাটতি হয়ে যাচ্ছে। আমরা যদি আমল পূর্ণ করতে পারি তাহলে আমাদের ঈমান পূর্ণ, আর যদি পূর্ণ দিনকে আমরা আমাদের জীবনে পূর্ণ বাস্তবায়ন করতে না পারি তাহলে আমাদের ঈমানের ঘাটতি। আল্লাহ তুমি আমাদেরকে পূর্ণ ঈমান অনুযায়ী চলার, পূর্ণ ঈমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন।